এই একটা গাছের শিকড় পারে আপনার সমস্ত পাওনা টাকাকে উদ্ধার করতে। এই একটা গাছের শিকড়েই আপনার ঋণ মুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই একটা গাছের শিকড়ই পারে আপনার হারিয়ে যাওয়া প্রেমকে আপনার কাছে ফিরিয়ে দিতে। নমস্কার, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ শ্রী দুলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারা মায়ের কৃপায় সকলে ভালো আছেন আর ভালো থাকবেন। আপনাদের ভালো থাকাটাই যে আমার একমাত্র শুভকামনা। তো চলুন একসঙ্গে বলে উঠি, জয় গুরু বামদেব, জয় মা তারা। শিকড়টি কোন গাছের শিকড় সেটি বলার আগে অবশ্যই বলবো যে আমার চ্যানেলটিকে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থেকে বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না, অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আগামী 8/12/2024 তারিখে আমি থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। 10/12/2024 আমি থাকছি কলকাতা সোদপুর চেম্বারে। 12/12/2024 আমাকে পেয়ে যাচ্ছেন আরামবাগ চেম্বারে। 13/12/2024 আমি থাকবো পূর্ব বর্ধমান চেম্বারে এবং 14/12/2024 আমাকে পেয়ে যাচ্ছেন পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। আপনি কি আমার কাছে আসতে চাইছেন? আপনি কি আমার কাছে এসে নিজের সমস্যার সমাধান করতে চাইছেন? তাহলে দেরি করবেন না, এই মুহূর্তে বুকিং করুন, বুকিং কনফার্ম করে নেবেন। বুকিং কনফার্ম করতে আমার যে কনসালটেশন ফিস তার কিছু অংশ আপনাকে ফোনপে, গুগল পে, অনলাইনের মাধ্যমে পে করতে হবে, তবেই আপনার নামটি নথিভুক্ত হবে। আর হ্যাঁ, যারা আসছেন কনফার্ম বুকিং করে তাদের জন্য থাকছে আমার তরফ থেকে একটা ফ্রি গিফট প্যাকেজ। এই প্যাকেজটিতে কি আছে সেটা বললে আপনারা হয়রান হয়ে যাবেন। সমস্যা যদি আছে তো বিশেষ দেরি না করে এই মুহূর্তে বুকিং করে বুকিংটি কনফার্ম করে আসুন। যারা দূরে রয়েছেন তাদেরকে বলছি আপনাদের জন্য অনলাইন ফ্যাসিলিটি রয়েছে। আপনারা অনলাইনে আমার কনসালটেশন ফিস জমা করার পর আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের কাছে শেয়ার করা হবে। সেই হোয়াটসঅ্যাপে ভয়েস কলিংয়ের মাধ্যমে আপনার সঙ্গে সরাসরি অনলাইনে কথা হবে। তাহলে দেরি কেন? অনলাইন হোক অফলাইন হোক, বুকিং এক্ষুনি করুন। এই গাছের মারাত্মক শক্তি, মারাত্মক শক্তি রয়েছে এই গাছের ভেতরে। আপনার মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি সব কিছুকে দেখভাল করে এই একটা গাছ। শিকড়ের নামটি বলার আগে অবশ্য একবার দেখিয়ে দিই যে প্যাকেজে থাকছে কি। দেখুন, আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন লগ্নে, বিভিন্ন সময়, বিভিন্ন যোগে বিভিন্ন রকম শিকড় তুলে থাকি। তো এই প্যাকেজে সর্বোত্তম রয়েছে স্বামী বা স্ত্রী, প্রেমিক বা প্রেমিকাকে বশীভূত করার জন্য এই একটা শিকড়, যার থেকে আপনাকে দেওয়া হয় মাত্র এইটুকু। সাথে পাচ্ছেন সর্বসিদ্ধিদাতা একটা কবচ। হাঁটতে কষ্ট হলে যেমন সাইকেল পেলে আনন্দ পান, ঠিক সেই রকমই আপনাকে এই কবচটি আপনার জীবনে স্পিড এনে দেবে।
আমরা তো সবাই চাই প্রতিদিন আমাদের পকেট ভর্তি করে আমরা বাড়ি ফিরি। এই যন্ত্রটি পারে আপনার পকেটকে সর্বদাই ভর্তি করতে এবং আপনার আমদানিকে বাড়িয়ে দিতে। এই প্যাকেজে রয়েছে। বাড়িতে অশান্তি লেগেই আছে, তাকে প্রোটেক্ট করতে চাইছেন, এটিকে আপনি চৌকাঠে লাগিয়ে দেন। ঋণ অল্প বিস্তর সবাই করে ফেলেছেন, মেটাতে পারছেন না, এই যন্ত্রটি পারে আপনাকে ঋণ মুক্তির থেকে উদ্ধার করতে। কি করে ব্যবহার করবেন সঙ্গে থাকছে নিয়মাবলী। এমনিতে আপনাকে কেউ কিছু জিনিস দেবে না, কিন্তু আমার কাছ থেকে আপনি পাচ্ছেন। যদি আপনি আমার চেম্বারে কনসাল্ট করতে আসেন তবেই পাচ্ছেন এই ফ্রি গিফটটি, অবশ্য যদি আপনার কনফার্ম বুকিং থাকে। তো বন্ধুরা, চলুন ভিডিওতে ফিরে আসি। কি সেই গাছের শিকড় যেটি পারে প্রেমকে ফিরিয়ে আনতে, পাওনা টাকাকে উদ্ধার করতে? কিন্তু এই গাছটির শিকড় তোলার অবশ্যই সিস্টেম রয়েছে, পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতিকে অবলম্বন করে যদি আপনি এই ক্রিয়াটি করতে পারেন, যেমনভাবে আমরা এই গাছের শিকড়কে তুলেছি, তাহলে আপনিও হতে পারবেন একজন অসাধারণ মানুষ। আপনাকে জপ তপ তপস্যা অবশ্যই করতে হবে। এই গাছের শিকড়টি আপনি যদি তুলতে পারেন গুরু পুষ্যা যোগে, তাহলে বলবো আপনার বাড়ি অর্থে ভরে যাবে। এই গাছটির ঔষধি গুণাগুণ মারাত্মক। গুরু পুষ্যা যোগ অর্থাৎ পুষ্যা নক্ষত্রযুক্ত বৃহস্পতিবার দিন এই গাছের শিকড় তুলবেন। এক নিঃশ্বাসে পূর্ব দিকে মুখ করে তোলার আগে অবশ্যই বলবেন, সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, আমার বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি করার তুমি কাজে লাগো বলে তাকে ভালো করে স্নান টান করিয়ে কবচের মধ্যে ভরে পুড়ে ধারণ করুন। ঋণ মুক্তির জন্য অশ্লেষা নক্ষত্রযুক্ত শনিবার দিন এই গাছের শিকড়টি পশ্চিম দিকে মুখ করে তুলবেন। মন্ত্র সে একটাই, সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, ঋণ ধার থেকে মুক্তি করো আমায় মাগো বলে নিঃশ্বাস বন্ধ করে পশ্চিম দিকে মুখ করে শিকড়টি তুলবেন। তারপর তাকে গোমূত্রতে স্নান করিয়ে এবং কাঁচা দুধে স্নান করিয়ে কবচের মধ্যে ভরে হাতে ধারণ করবেন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। এবার আসবো পাওনা টাকা উদ্ধার। পূর্ব ফাল্গুনী নক্ষত্রযুক্ত, পূর্ব ফাল্গুনী নক্ষত্রযুক্ত সোমবার দিন এই গাছের শিকড়টি সেই লোকগুলোর নাম করে তুলবেন উত্তর দিকে মুখ করে। অবশ্যই মন্ত্রটি এটা বলবেন, সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, তোমার বলে জানি আমি আমার টাকা ফিরে পাব। এই বলে উত্তর দিকে মুখ করে এক নিঃশ্বাসে শিকড়টি তুলবেন। তারপর তাকে অগরু দিয়ে ভালো করে স্নান করিয়ে সোনার কবচে ধারণ করবেন বা রূপো বা তামার কবচে ধারণ করবেন।
প্রেম ভালোবাসাকে ফিরে পাওয়ার জন্য, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দূর করার জন্য এই গাছের শিকড়টি তুলবেন পুষ্যা নক্ষত্র যুক্ত রবিবার দিন অথবা পূর্ণিমার দিন, যে কোনো পূর্ণিমায় আপনি তুলতে পারেন। মন্ত্র সে একটাই। অবশ্যই তোলার আগে স্বামী বা স্ত্রী, প্রেমিক বা প্রেমিকার নামটি বলতে ভুল করবেন না। মন্ত্র সে এক, সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, তোমার শিকড় বলে আমি স্বামী, স্ত্রী, প্রেমিক, প্রেমিকাকে ফিরে পাব। এই জায়গায় আপনি স্বামীকে হলে স্বামীর নাম বলবেন, স্ত্রী হলে স্ত্রীর কথা বলবেন, প্রেমিক হলে প্রেমিকার কথা বলবেন। এবং এটাকে গোলাপ জলে স্নান করিয়ে আপনি আপনার ডান হাতে ধারণ করবেন, মেয়েরা বাম হাতে। মিরাক্কেল রেজাল্ট আপনি কখনোই কল্পনা করতে পারবেন না যে এই গাছের কতখানি ক্ষমতা রয়েছে। মানুষ ভুল হতে পারে, কিন্তু গাছ গাছড়া কখনোই ভুল কথা বলে না। গাছটির নাম হলুদ গাছ। এই হলুদ গাছের শিকড় আপনাকে তুলতে হবে আয় উন্নতি বৃদ্ধির জন্য। পুষ্যা নক্ষত্রযুক্ত বৃহস্পতিবার দিন পূর্ব দিকে মুখ করে, ঋণ মুক্তির জন্য পশ্চিম দিকে মুখ করে, প্রেম ভালোবাসাকে ফিরে পাওয়ার জন্য দক্ষিণ দিকে মুখ করে এবং পাওনা টাকা পাওয়ার জন্য উত্তর দিকে মুখ করে। অবশ্যই করে দেখবেন, মিলিয়ে নেবেন। তবে করার আগে ভাববেন আপনার মধ্যে এক মুষ্টি বিশ্বাস আগে রাখবেন, আর রাখবেন আমার প্রতি একটু বিশ্বাস, আর রাখবেন ঈশ্বরের প্রতি বিশ্বাস। যদি আপনি বিশ্বাস রেখে ক্রিয়াটি করতে পারেন, আর যে যে মন্ত্রগুলো আমি পাটে পাটে বলে গেছি, এই মন্ত্রগুলো যদি সঠিক সময়ে আপনি করতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনার পাওনা টাকা উদ্ধার, আপনার প্রেমিক প্রেমিকাকে ফিরে পাওয়া, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দূর করা। তবে যদি কাউরির মারাত্মকভাবে মাঙ্গলিক বা কালসর্পযোগ থেকে থাকে, তাহলে কিন্তু এই টোটকাগুলো কাজ করতে চায় না। কিন্তু শিকড় বাকড় তো, শিকড় বাকড় অবশ্যই কথা বলে, করেই দেখুন। কারণ আপনি তো জানেন না যে আপনার মাঙ্গলিক আছে কি না, না কালসর্প আছে। আর যদি জানেন সেটা হয়তো ভুল জানেন, কারণ বিভিন্ন জন তো বিভিন্ন রকম কথা বলে। তাই আপনারাই কনফিউজ হয়ে যাচ্ছেন যে আপনার কালসর্প বলেছে আর আমি হয়তো বললাম মাঙ্গলিক, বা সে বললো হয়তো রাহু গুরুচণ্ডাল। যদি সব জায়গায় ঠকেছেন, এদিক ওদিক সেদিক পয়সা ফাঁসিয়েছেন, আসুন সমস্যার সমাধানের একমাত্র নাম যার ভিডিও আপনি দেখছেন। আমার একটা কথা 100 কথার সমান। ভালো থাকবেন।
নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা তারা। আমরা শিলিগুড়ি থেকে আসছি। আমার নাম দেবু সাইবা, ইনি আমার মা, এর নাম রাখি সাইবা। রাজু স্যারের সাথে আমরা অ্যাপয়েন্টমেন্ট বুক করছি যে রাজু স্যারও তারাপীঠেই আছে। তো আমরা চেম্বারে আসলাম, তো আমরা আমাদের বিষয়ে আলোচনা করলাম কি আছে কি নাই। তারপরে আজকে আমাদের মানে এত সুন্দর সৌভাগ্য, তারা মার কৃপাতেও আর রাজু স্যারের কৃপাতেও এত ভালো সৌভাগ্য, একসাথে আমরা আজকে হোমযজ্ঞটা করতে পারলাম।
স্যারের সাথে আমরা হোম যজ্ঞটা করবো। আমাদের ভাগ্য এত ভালো যে স্যারের কাছে হোম যজ্ঞ করতে পারলাম।
তো স্যারের সাথে কথা বলে একদম ভালো লাগলো। মানে স্যারের যে একটা, স্যার যে এত বড় একটা তান্ত্রিক বা এত বড় একটা অ্যাস্ট্রোলজার, তো স্যারের মধ্যে কেমন জিনিসটা মানে নাই, মানে স্যার খুব মিশুক।